সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে বেতন বই, অর্থাৎ যেটা আমরা বেতনের হিসাবের খাতা, এই ধরনের বড় খাতা আমরা কিভাবে ফটোকপি করব সেই বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক আমরা এভাবে অর্থাৎ স্ক্রিনের উপরে খাতাটা এভাবে টান করে দিব। টান করে দেওয়ার পরে অর্থাৎ এরপরে আমরা এই খাতাটাকে যদি কোনো সাইডে অর্থাৎ লেখা বাকি থাকে তাহলে সেই সাইডটা আমরা সবসময় সামনের দিকে দেব আর বাকি অংশ দিব। দেওয়ার পরে আমরা পার্সেন্টেজ, অর্থাৎ এই যে পার্সেন্টেজে গিয়ে আমরা এটাকে অর্থাৎ কমিয়ে, যদি খাতা একেবারেই ডিসপ্লের সমান হয়, ফটোকপির একবারে ডিসপ্লের সমান হয়, সেই ক্ষেত্রে আপনি 70% করবেন। আর যদি ডিসপ্লের চেয়ে 1-2 ইঞ্চি ছোটো হয় সেই ক্ষেত্রে 75% করে দিলেও অর্থাৎ কাজ হবে। যেমন দেখুন আমি এটা 75% করে দিলাম। করে দেওয়ার পরে প্রিন্ট দেখুন বের হচ্ছে, দেখুন সুন্দর কিন্তু হয়েছে। এভাবেই আমরা এই খাতাগুলো করতে পারবো।